এই তো এখন চলে আসলাম আমরা ব্যাটারি গলিতে। ব্যাটারি গলিতেও কিন্তু অনেক বড় করে বাসন্তী পুজো হয়ে থাকে। তো অনেক বছর পরে আসলাম বাসন্তী পুজো দেখার জন্য। চলুন তাহলে, ঘড়ির কাঁটে অলরেডি বাজতে চলেছে রাতে সাড়ে নয়টার কাছাকাছি। আমি যদি ফার্স্ট ওদের ব্যানারটা দেখাই, যে অলরেডি কিন্তু আমরা ফেসবুক অনেকবার হচ্ছে ব্যানারটা দেখা হয়েছে। তো আমি এখানে হচ্ছে মেনলি হচ্ছে পূজাটা হচ্ছে ভিতরে গলি দিয়ে হচ্ছে যাবো। রে বাবা রে, আচ্ছা ওনাকে হচ্ছে সবাই অলরেডি হচ্ছে চিনে, যার সাথে আমার অনেকবার হচ্ছে দেখা হয়েছে, ব্লগ করা হয়েছে। এই যে আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে একটু আলোকসজ্জা দেখাই। দেখুন আলোকসজ্জা কি সুন্দর আলোকসজ্জা দেখুন। প্রথমবার আমি আসলাম ব্যাটারি গলিতে বাসন্তী পূজা দেখার জন্য। তাই আমার পছন্দের ঢাকি টিঙ্কু ঢাকি এসেছে। মেইনলি ব্যাটারি গলি আসার একটাই কারণ টিঙ্কু ঢাকিকে দেখার জন্য। কারণ আমি ভাই টিঙ্কু ঢাকিকে অসম্ভব বড় ফ্যান। দাদা যদি ভিডিওটা দেখেন, টিঙ্কু ঢাকি দাদা যদি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, আমরা সরাসরি হচ্ছে প্যান্ডেলের দিকে চলে যাই। আর একটু ভিতরের দিকে হচ্ছে এগিয়ে যায়, অসংখ্য মানুষের ভিড় অলরেডি। আমি যদি দেখাই আপনাদেরকে অসংখ্য মানুষের ভিড়, আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ। এসো এ রূপকথাতে একবার মিশাবে হৃদয়ে দেনা সব প্রেমে ফেরত যাবে, অসাধারণ। অলরেডি ঢাকের বাজনা শুরু হয়ে গিয়েছে, আমি একদম সামনের দিকে এগিয়ে যাই। এবারের মাতৃ প্রতিমা আমি একদম জুম করে দেখাই আপনাদেরকে, আমার দেখা সেরা মাতৃ প্রতিমা। আমি যদি আপনাদের একটু পুরো প্যান্ডেলটা একটু দেখাই।
এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি সুন্দর হয়েছে এবার, মানে আমার দেখা সেরা পুজো প্যান্ডেল, সেরা মাতৃ প্রতিমা। আমি তো আবারও আসবো সপ্তমী দিন কিংবা অষ্টমী দিন, কারণ আমার হয়তো বা কালকে বাড়িতে যেতে হতে পারে, যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে বাসন্তী পুজো হয়ে থাকে। তো কালকেও আসতে পারি অথবা অষ্টমী দিন মাস্ট আসবো। বেশি সুন্দর লাগলো আমার ব্যাটারি গলির বাসন্তী পুজো, অসাধারণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।